ওরে আল্লাহ, একটা চামচ দিয়ে একটু ঘুটি নিয়ে দিয়ে দেখা, আমার ভাই বউ আজকে রান্না করেছে। এই পাশে বিরিয়ানি, ওই পাশে খিচুড়ি। দেখি বের করেন। ওরে আল্লাহ, আমরা ছোটবেলায় নানু যখন এটা গুলাতে পাশে বসে থাকতাম শুধু এটা নেওয়ার জন্য, এটা হাতের মধ্যে, এখন হাতের মধ্যে গোল গোল কর।
খুব জ্বালাস তুই।
আহিল, তুমি যে এই বাসা থেকে যাইতেই চাচ্ছ না কেন?
Because I have friends here.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আছি এখন আলহামদুলিল্লাহ বেশ ভালো। হচ্ছে গত দুই দিন বেশি ভালো ছিলাম না, বাট আজকে আলহামদুলিল্লাহ ভালো আছি। কারণ দেশে আসছি, আমি চাচ্ছি যে বেডে পড়ে না থেকে ভালো কিছু ওষুধ খেয়ে নিজেকে সুস্থ রাখার, মানে ভালো রাখার। সো ওষুধ খাওয়ার পর এখন একটু বেশ ভালো লাগছে। তো চলেন আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি। আর ভালো লাগলে ভালোবাসাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। বাংলাদেশে আসার পরে এই প্রথম হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব, কারণ আমার ছেলেদের জন্য যেভাবে রান্না করি বাংলাদেশে এসে সেভাবে আরেকটু হয়তো বা মজা করে রান্না করতে পারতাম, বাট হাত ভাঙার কারণে পারতেছি না। তো আমি বলে বলে দিচ্ছি, আফরোজ আর মামনি আমাকে হেল্প করে। এখানে পেঁয়াজ কাটতেছে। আর বাংলাদেশের পেঁয়াজগুলো না মানে ছোট, কিন্তু যখন কুচি কুচি করে পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু অনেক ভালো হয়। তো আফরোজারে বললাম যে আলু কাট, পেঁয়াজ কাট। এখানে আমাকে আলু কেটে দিচ্ছিল, পেঁয়াজ কেটে দিচ্ছিল। যদিও বাসায় হচ্ছে জাফরান ছিল না, বা আলুটা আগে একটু সেদ্ধ করে জাফরান দিয়ে ভেজে নিলে সুন্দর হতো, কিন্তু ছিল না দেখে আর কি করা, যেভাবে যেভাবে পারছি সেভাবে রান্না করছি। আর পাকিস্তানি বিরিয়ানিগুলা, বিরিয়ানি তো আসলে ওয়ার্ল্ডে অনেক রকম আছে। আমি যেটা রান্না করি ওই প্যাকেটের গায়ে যেভাবে দেওয়া আছে আমি ঠিক ওইভাবেই রান্না করি, তাদের ইয়েটাই ফলো করি। তো এখানে পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিচ্ছি, যেটা আমি ইউকেতে সবসময় সচরাচর রান্না করি সেভাবেই করতেছি। পেঁয়াজ বেরেস্তা করার পরে এখানে আফরোজা মাংসগুলো দিয়ে দিচ্ছে। বাংলাদেশের গরু মাংস না আসলে মাংসের থেকে চর্বিটাই বেশি থাকে। তো পরে এখানে মাংসটা রান্না করে প্রেশার কুকারে প্রায় পাঁচ ছয়টা হুইসেল দিয়ে মাংসটা নামায় রাখছিলাম। পরে পোলাও চাল দিয়ে রাইস কুকারে বসাইছি, কারণ রাইস কুকারটা একটু বড় লাগছে, তাছাড়া আর হচ্ছে কোনো কিছু বড় পাতিল ওরকম ছিল না। পরে মামনি এখানে নেড়ে নেড়ে দিচ্ছে, কারণ আমি তো পারবো না। এরপরে মামনি বললো দাও আমি মরিচ ভর্তা করে দিই। বাংলা মানে ইউকেতে তো আমি ভর্তা করি, আর এখানে মামনি করছে। আর ইউকের মরিচ আসলে এত ঝাল থাকে না, বাংলাদেশের মরিচ অনেক ঝাল, অনেক ঝাল। আমি যদি ইউকের নেক্সট টাইম আমি চিন্তা করছি ইউকের যেই আমরা শুকনা মরিচ খাই সেই শুকনা মরিচ নিয়ে আসবো, নিয়ে এসে বাংলাদেশে বলবো যে এটা একটু ভর্তা করে খাও, ওদের একদমই মজা লাগবে না। কারণ ইউকের ঝালগুলো দেখতেই মানে আমাদের জন্য অনেক ঝাল, কিন্তু আসলে বাংলাদেশের মানুষের জন্য এত ঝাল হবে না, কারণ বাংলাদেশের শুকনা মরিচ বলেন কাঁচা মরিচ বলেন অনেক বেশি ঝাল থাকে। তো এখানে মামনি হচ্ছে বেশি করে শুকনা মরিচ পেঁয়াজ এগুলা দিয়ে একটু লবণ দিয়ে চটকায় নিচ্ছিল। আল্লাহ, দেখেই কিরকম মুখের মধ্যে পানি চলে আসে মানে মানে কিন্তু আমি তো ভয়তে খাইতেই পারি নাই, খাইও নাই, কারণ এটা আমার যদিও অনেক পছন্দ। আমি মানে ইউকেতে হইলে কিন্তু পেট ভরে এটাতে অনেকগুলো খাইতাম, কিন্তু বাংলাদেশে একদম ছুঁয়েও দেখিনি, কিন্তু লোভ হয়েছে অনেক। তো এখানে পেঁয়াজটাকে পেঁয়াজটাকে হচ্ছে চটকায় নিচ্ছে।
মরিচ দিয়ে এরপর সরষের তেল দিবে। আর সরষের তেল ঢেলে দেওয়াতে হেল্পিং হ্যান্ড ছিল আমার ভাই বউ জিতু, যদিও সেই মুটকিটাই খুলতে পারে নাই, পরে মামনি খুলে এখানে মাখাইছে। তো দেখেন এই যে খুবই মজার এই ভর্তাটা কিন্তু আমাদের বাসার অনেক, মানে আমাদের বাসার সবার অনেক পছন্দ। একটু খিচুড়ি সাথে মরিচ ভর্তা হলে কিন্তু কথাই নেই। ও মামনি কিন্তু এই মানে আমি হচ্ছে বিরিয়ানি করছি, মামনি খিচুড়ি রান্না করছে, তো এই জন্যই আসলে মরিচ ভর্তাটা বিরিয়ানির জন্য কিন্তু মরিচ ভর্তা না, খিচুড়ির জন্য মরিচ ভর্তাটা করা হয়েছে। তো এখানে হচ্ছে মরিচ ভর্তা করতেছে, আর আমরা ওয়েট করতেছিলাম কখন মরিচ ভর্তা হবে আর সবাই মিলে একসাথে খেতে বসবো। তুই কিন্তু আসসালামু আলাইকুম, তুমি তো খাতে যাচ্ছ?
আসসালামু আলাইকুম। হ্যাঁ,
বক্স ওই আফরোজা জানে বক্স কোনে।
আমরা সবাই দেখেন, আমরা আজকে খিচুড়ি দিয়ে ঝাল দিয়ে খাবো।
ওরে নিউ ব্লগার, আমার তো বাপ মেরে দিবি তুই, আমার তো বাপ মেরে দিছিস।
হ্যাঁ বলো বলো
বলো বলো, হ্যাঁ তারপর
ঝাল দিয়ে খাবো, ঝাল দিয়ে খাবারগুলি আর সুন্দর খাবার, আর
আর কি করবো?
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হলো এই পানি খাবো, পানি খেয়ে একটু বিকেল হবে, বিকেল
ও পুরো দিনের কথাটা বলে যাচ্ছে।
ও ওর ডেইলি লাইফ vlog.
বলে গাইস, গাইস বলবি, আসসালামু আলাইকুম গাইস।
গাইস,
হুম বল আসসালামু আলাইকুম গাইস।
আসসালামু আলাইকুম গাইস।
আরে ইয়াসিন, খাওয়া দাওয়া এ পাবলিক। হ্যাঁ ভালো হয়েছে, খারাপ না তো। হুম জীবনে আমি কোনোদিন শুনিনি যে বিরিয়ানি দিয়ে সিম দিয়ে খাই। আইভি
আমি খাচ্ছি না তো, তো গরম করেছিলাম এক প্লেটে।
এই প্লেটে খাবি আবার বিরিয়ানি সিম?
হুম, বিরিয়ানি খাবো কেন?
খা খা, আসলে সবই সম্ভব, সব এক পেটে যাবে, খাইলে হলো।
হুম হুম,
এটা কি তোর খাবার? তুই বাড়ি থেকে আনছিলি? সিমও আন্টির আনছে?
খাবা?
না না না,
আমি তো জানি না যে আমি ওর সাথে খাবো।
এমনি ওটা কেমন হয়েছে?
মজা হয়েছে।
আই ভাবনা, এটা কেমন হয়েছে?
ভালো হয়নি।
অনেস্ট রিভিউ দিব?
হ্যাঁ
আমার কাছে বেশি ভালো লাগেনি।
কেন ড্রাই বেশি?
আরে তোমার একটু ড্রাই হয়ে গেছে ওর কাছে।
হুম, ড্রাই আর হচ্ছে
কালকে ভালো ছিল, এক এটা তো একদম নিচের ইয়েটা, বুঝছো না?
হুম,
একদম শেষের না।
শেষ, সমস্যা নেই, বল বল বল।
এটা মিষ্টি, এটা টক।
দুইটাই নিব, একটা খেয়ে দেখতে পারবো আমরা মজা কিনা।
দুইশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ, পারবেন।
আসলে তো ভাই একটা টেস্ট করে দেখা যাবে? আইভি কর, আমি টেস্ট বুঝবো না। তুমি তুমি ভাবনা, তুমি এটা একটা খেয়ে দেখো।
No thanks.
ওকে ধর, এখন করে কষ্ট করছি।
ইয়েটা দিকে দেখি।
এটা খেয়ে দেখ, তা ওটাকে একটু খাওয়া তাহলে ওইটা নি,
ও হুম, ওইটা মাখায় খেতে, হুম, ওটা মাখায় খেতে পারো।
তাহলে এগুলো বেছে বেছে নি।
এটা থেকে এক কেজি দেন।
হুম, একটু পাকা পাকা দেখে দেন। বাংলাদেশে এসে এই প্রথম হচ্ছে মোমোর এখানে আসছি, কারণ ফেসবুকে সবসময় দেখি নূরজাহান রোডে শুধু মোমো মোমো আর মোমো, বাট হাত ভাঙার কারণে আর আসা হয়নি। বাট আজকে আসছি, যেহেতু সাথে ভাই ভি ভাবনা ওরা আছে।
বারবিকিউ হবে কিন্তু।
এটা চিজটা না? আর ওই পাশেটা কি রেগুলার?
ওইটা রেগুলার।
সবগুলো সস একসাথে মিক্স করে ওর উপর ঢেলে দে। আসলে হ্যাঁ অনেক মজা, বিশ্বাস কর। সবগুলো এর উপরে ঢাল, ঢেলে একটা জুস মতন করে নে, কেমন ঝোলু ঝোলু করে নে, সে মজা।
ঝুলু ঝুলু করে খাবো।
খা, এটা খাবি?
যাও, তুমি নাও একটা।
আরে তোরা খা না, আমি দিচ্ছি। আমার বাড়ি আসলি এত কষ্ট করে।
আরে তুমি একটা খাও, এই মশলাপাতি না দিয়ে খাও।
না না না, এক একটা এক একটা তোদেরকে একটু দিয়ে দিয়ে দেখি। এটা কি?
এই টক মক কিছু একটা হবে।
না তো স্যারাই স্যারাই চলে গেছে। ভাবনা খাও, একবারে মুখে দিতে হয়, মোমোর মজাই তো এটা। গরম একটু ঠান্ডা হলে আবার আমি একটা নিতাম।
এই গরমে এই এত এত না না, বললাম বললাম এইটা খেয়ে দেখো তাহলে।
এইবার দেখ এটা খেতে অনেক মজা লাগবে। না এটা আমি এখন না, বাট
তাই বললাম।
তো আমার খেতে ইচ্ছা করতেছে না,
খাও
খাবো না।
খাও।
আমি তো ভাবছি
কবে যাই তো মেলা, রাত্রে রাত্রে হঠাৎ মনে উঠলেই চলে যায়। এখন ওই রাত্রে তোরে কই পাবো?
আমার আর বাসার থেকে রাস্তা থেকে নিয়ে যাবা, যাবা তো ওই দিক দিয়ে।
কোথায় ওই দিক দিয়ে যাবো?
যাবা কোন দিক?
তিনশো ফিট কোন জায়গায়, পূর্বাচল কোন জায়গায়? তুই সব জায়গাতে ঘুরে এসে এখানে আমার সিপি খাস। হুম, তাই আমি নিয়ে আসছি নাকি তুই চাইয়ে কিনাইছিস?
নিয়ে আসছো এত সুন্দর মনে হচ্ছে না খাইলে অপমান না, অপমান না, তুমি নিয়ে আসছো করছো।
হুম, আল্লাহ আল্লাহ, আমার মেরে ফেলে দিল, মেরে ফেলে দিল আমাকে। সবাইকে সবার সাথে শেয়ার করো। ওকে দাও, এই শাহিদকে দাও, শাহিদকে দাও, শাহিদ দাও, বলো thank you, thank you বলো। আমার দে, কামড় দে।
ক্যামেরার সামনে খাই না।
আ আ আ আ আ। এই তো, আরে তো দাদি বলবে আরে মনি রে, খা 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 মনি খা। আহিল, তুমি যে এই বাসা থেকে যাইতেই চাচ্ছ না কেন?
Because I have friends here.
তুমি আছো এখানে? এনজয় হচ্ছে?
হ্যাঁ।
এখন তো স্কুলও বন্ধ না?
হ্যাঁ,
স্কুল তো বন্ধ। ও এটাই বন্ধ আজকে তো বক্সিং ডে গেল, বন্ধ।
আমার স্কুল বন্ধ না। হ্যাঁ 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 বন্ধ।
আচ্ছা তাহলে এনজয় করো, মা গেলাম, কিন্তু নেক্সট টাইম যেদিন নিতে আসবো তোমাকে যাইতেই হবে।
হ্যাঁ, আমি জানি কখন যাব ফ্লাইটে।
যাবা? ফ্লাইটের আগে যাওয়ার প্ল্যান তোর?
আমি আমি জানি।
জানো কি জানো?
জানুয়ারি সেকেন্ড।
ও আচ্ছা, এটাও জানো।
হ্যাঁ
তুই তো ভালো বাংলা শিখে গেছিস আহিল, সবই জানিস।
আমি জানি।
ট্রেনিং তো সুপার ডুপার চলতেছে। টিচার কে? সায়ান?
না, আমি
তাহলে তুমি নিজে? খুবই ভালো হয়েছে বাবা।
খুঁজে খুঁজে বাংলা সবার কাছে মনে হয় মনে হয়।
হ্যাঁ খুঁজে বাংলা মনে হয়। ও আচ্ছা। ইয়াসিন, তোর মা আমাকে ভালোই বাসে না, দেখলি? বলতেছি এটা একটু মাখাই দিতে তো দেখছে না। ক কি করবো?
ভালোবাসা জান্নাতের দৌড় মারে জানেন।
খালামনের মাকা দাও,
সালাম দে, ভিডিও করতেছে।
খালামনের মাকা দাও,
হ্যাঁ সালাম পরে, আগে খালামুনি দিলে মাখাই দাও।
ভাই সালাম।
নারী মারবে।
কিদা মালবে?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বলে সবাই ভালো আছেন?
সবাই ভালো আছেন? আমার আমার আপা যে ওই যে ইসেতে কি না এসব ফল মাছ
বল বড়
গরই
বলাই বলাই এসে
বড়
বললই বললই নিয়ে এসেছে, তুই খা।
বলাই।
তোর মামা দেখলে তোর খালারা দেখে হাসিতেছে কেন?
হুম, ওরে আল্লাহ, সেরকম আমি বেশি কিনি যদি মজা না হয় এই জন্যই, বাট মজা আছে।
কিনেছেন? হ্যাঁ, তা খাইয়ে নিয়ে আসবেন না আপনি?
সব থেকে একরকম পরে খাইছি তো ঠিকই, দুই জায়গা থেকে দুইটা খাইছি, বাট এটাই ভালো লাগছিল, এটা আনেছি। আরেকজন, ওরে আল্লাহ, আজকে আমার ভাই বউ রান্ধতেছে, একটু পাতিলটা নিয়ে আয়। ইয়ে নিয়ে ভিডিওতে উঠে গেছে রে আফরোজা, তুই যে নাচটা দিলি ভিডিওতে উঠে গেছে।
আপনার আন্টি ভাইরাল।
কি খারাপ কি করবো?
আসসালামু আলাইকুম, এখন দা নাচতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, এখন আমি আসসালামু আলাইকুম, এখন আমি নাচতে যাচ্ছি। ওরে আল্লাহ, আপনারা যে ওরে দেখেন ও যে কি খুশি হয়। হ্যাঁ, ও যখন নিজের নিজে ভিডিওতে দেখে তখন বলি কি ওয়াল্লাহ ওয়াল্লাহ। আচ্ছা বসো বসো, হয়েছে অনেক হয়েছে। আর আজকে আমার ভাই বউ রান্না করেছে। উরি আল্লাহ, উরি আল্লাহ, আমি এক টাকা দেব। ওরে আল্লাহ, একটা চামচ দিয়ে একটু ঘুটি নিয়ে দিয়ে দেখা, আমার ভাই বউ আজকে রান্না করেছে। তাও আমার এই হাসিটা মেরে ফেলে দেবো কিন্তু। হুম, দেখ দেখ, ওটা আমার পছন্দের ডিম, ডিম দিয়ে ডাল দিয়ে আলু দিয়ে
এ খাও না। এই যে ডিম, কাঁচা জাল,
ঝাল একটু বেশি করে দিছি।
হুম
নিজে খাওয়ার জন্য, মানে আমার ননাস খাক আর না খাক আমি খাইয়ে ফেলি।
মজা
না মজা হবে, দেখেই মনে হচ্ছে মজা হবে। আমি কি একটু ট্রাই করে দেখবো?
অবশ্যই, কেন না?
দি গরম ভাত দি।
ওকে দাও, হ্যাঁ অল্প দিবি, এক মুঠ। ওরে আল্লাহ, আজকে আমার ভাই বউ মানে ভাত মেয়ে বেড়ে দিয়ে রান্না করে খাওয়াচ্ছে।
সুগৃহিণী, সুগৃহিণী।
সুগৃহিণী সুগৃহিণী অল্প চারটে ভাত দিয়ে নে।
আচ্ছা ঠিক আছে।
ওরে বাবা গো,
না ভাত আজকে নারায়ণ তো।
বাবা রে বাবা, কি বাবা, আসলে সুগৃহিণীর মতো দেখাচ্ছে। আচ্ছা হয়েছে হয়েছে বাপু, তুই একটুখানি দে, বেশি হয়ে যাচ্ছে জিতু, এত না,
ঠিক আছে,
ওটাও বেশি, কারণ ডিম আছে তো। হাত দিয়ে একটু কমাই ফেলো।
আচ্ছা ঠিক আছে,
হুম ওকে, এখানে নিয়ে আসো, দাও।
ঠিক আছে।
তুমি রান্না করেছো তো শখ করে ননাসার জন্য না।
হ্যাঁ কটা দেন।
কি রে তোর নাচতে চলে গেছে রে আফরোজা।
হুম
ঝাল দিও না, ঝাল দিও না, শুধু একটু ডিম দাও। হুম চামচ দে আফরোজা, আমার একটা চামচ দে,
দাও টুকরোটা দাও।
ঝাল সরাই দে। এর ভিতরে তার হাজবেন্ড আসতেছে, হাজবেন্ডের জন্য রান্না করেছে, হাজবেন্ড এসে গরম গরম রান্না খাবে ওয়াইফের। এর মধ্যে শুকনো ঝালও আসলে কাঁচামরিচ দেশে কি,
আর দেবো?
আর একটু দাও।
ঠিক আছে।
Thank you, very nice.
হুম
এটা কি দে, তুমি আগে হচ্ছে পেঁয়াজ মরিচ ভাবছো, তারপরে ডাল ভুনে।
হ্যাঁ, ডাল আগে ডাল আর আলু সিদ্ধ করে নিছি, তারপর আস্তে আস্তে সব দিছি।
হুম বিসমিল্লাহ। বাকি থাক মানে খালি।
হ্যাঁ থাকবে, বাকিটা ইতিহাস।
হুম মজা হয়েছে,
ওরে আল্লাহ, এটা আমার পক্ষে খাওয়া হবে না, বাট মজা হয়েছে আসলে, মজা হয়েছে, বাট অনেক ঝাল। না ঝাল ঝাল।
আমার ননদের মাথা দেখা যাচ্ছে না।
সব দেখা যাবে, সব দেখাচ্ছে।
ওরে বাবা, ওর ননদের মাথা দেখা যাচ্ছে না, মাথা দেখা, মাথা দেখা।
হুম
হুম আসলে কিন্তু মজা হয়েছে, বাট ঝাল বেশি।
ওই বড় লাঠিটা ফেলাই দেন,
হুম অত এটা আমি খাচ্ছিলাম ভাতের সাথে বড়ই খাই, আমি আমার নানুপুর কাছ থেকে শিখেছি।
বেশি হয়ে গেছে। হুম
আমার নানাপু ভাতের সাথে বড়ই খায়, পেঁয়াজের কালি খায়, মূলো খায়, আর কি কি খায়, জলপাই খায়, যা পায় তাই খায়।
হুম হুম
আমি পান্তা ভাতের সাথে ভাজা খাইছি, ভালো লাগে। ভাতের সাথে ভাজা ভালো লাগে,
পান্তা ভাতের সাথে চানাচুর।
সরে যা।
ভালো লাগে।
এটা আমি আরো দেখছি খেতে।
না মজা হয়েছে, মজা হয়েছে।
মেলা মজা,
কষ্ট করে রান্নাছে যখন, ঝাল হলেও খাইয়ে ফেলে, ওষুধ একটা খেয়ে ফেলবো, আল্লাহ ভরসা।
ডিম না একটু ডিম দাও,
না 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 ঠিক আছে,
মেলা মজা।
ওটা থাকলে ডিম দাও।
না লাগবে না ওকে, তুই কাঠটা।
কেটে দেবো।
অনেকদিন পরে আমার অনেক একটা মানে অনেক মনের একটা শখ, মনের একটা ইচ্ছা পূরণ হবে। সেটা হচ্ছে আজকে এই যে এখন রেডি করতেছি, এখানে আফরোজা পরোটা বানাবে, সাথে আলু ভাজি, কারণ একটু শখ হয়েছে একটু নিয়ে যাব সাথে করে, না নিলেও চলে। মেন কথা আমি জামদানি হাটে যাব নারায়ণগঞ্জ। তো এখানে অনেক ভোর থেকে জামদানি হাটটা শুরু হয়। সো যাব, যে অবশ্যই আপনারা তো ভিডিওতে দেখতেই পারবেন যে জামদানি হাটে যাচ্ছি, জামদানি কি কি কিনলাম বা না কিনি, আর বিভিন্ন ধরনের জামদানি আপনাদের দেখাবো। তার আগে আমি এখানে আলু ভাজিটা বসাই। বিসমিল্লাহ। কালকে আবার আলু আনতে হবে নাকি আলু আছে?
আলু আনতে হবে।
ওকে, আমার কাছ থেকে এখন টাকা রেখে দিস. কি কি আনতে হবে জানো?
আলু, লাউ খাবেন? লাউ খালি লাউ আর হলো ঝুড়ো ঝাড়া মাছ নিয়ে আসবেন, দেবো আপনার জন্য, খালি ভাজি ভুজি করার জন্য।
রান্নাটা তো খাওয়া যায়। ওই আলু, ওই পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভিতরে। আমার যত পারিস নিরামিষ রান্না করে দিবি।
হুম।
হুম, আমার নিরামিষ বেশি পছন্দ।
বাজার কিনে
আর এখানে পরোটা বানানো হচ্ছে, তবে পরোটার ভিতরে কিন্তু আমি বলছি দেশি গাওয়া ঘি দিবি একদম।
আমার খেলো না।
আমার ধরো না কেন। এখানে এই যে দেশি গাওয়া ঘি দিয়ে পরোটা বানানো হচ্ছে, একটা খুবই আমেজ আমেজ পিকনিক পিকনিক লাগতেছে। ওরে আল্লাহ, এ আফরোজা,
আমার আমাকে দে না রুটি।
আমরা ছোটবেলায় নানু যখন এটা গুলাতে পাশে বসে থাকতাম শুধু এটা নেওয়ার জন্য, এটা হাতের মধ্যে,
বাবা মা একটু বাড়াল দে।
এই সরে যখন খুব জ্বালাস তুই।
এখন হাতের মধ্যে গোল গোল কর, হাতের মধ্যে গোল গোল কর।
বলো আম্মুর মতন হচ্ছে।
আমার মতন হচ্ছে না, দেখি কতটুকু। হাতে দিয়ে চাপা দে, এরকম চাপা দে, হ্যাঁ তালু দিয়ে চাপা দে, দেখি। হ্যাঁ
ছোট ছোট রুটি।
ওলে আল্লাহ, এটা তোমার জন্য আনিনি তো, তোমার ভুয়া মালিছে।
হুম,
এখন জামাই বোর রান্না খাচ্ছে, খেয়ে রিভিউ দাও।
সেই স্বাদ, সেই স্বাদ।
না এই অনেস্ট রিভিউ দিবি।
এখন অনেস্ট রিভিউ যদি দিই, রাত্রিবেলা বাইরে ঘুরতে খাতে হবে, বলার কিছু নেই। সেই স্বাদ,
আর মজা হয়েছে।
মজা হয়েছে, না সিরিয়াসলি মজা হয়েছে।
তাই এত কথা বলার পর এখন যদি বলিস সিরিয়াস মজা, কেউ বিশ্বাস করবে?
এরম এরম বল, এরম বল।
এই জন্য সবাই চিন্তায় থাকুক যে আসলে বিষয়টা কি।
আর এখানে আমার মায়ই, মাওই বলে না, মাওই বলে, আচ্ছা মাওই হচ্ছে আমাদের জন্য কি বলে এটা রে, চাল কুমড়া বুড়ি।
বড়ি ভালো করে দেখাবে বড়ি। মানে জিতুর মা আমার মা হয় আর কি। মা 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 মা।
হ্যাঁ, তো ওনারা বোঝে আমার মাওই কিটা হবে। মাওই মা আমার জন্য এদিক দে, এদিক দে, এখানে কি বলে ইসের চাল কুমড়া বড়ি পাঠাইছে।
খোলো, এটা খোলো, খোলো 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 খোলো।
যশোরে বড়ির উপর কোনো বড়ি আছে? এই আয় খুল।
সারা রাস্তা সারা রাস্তা আমার চোখে নিয়ে আসতে সাথে করে দেবো।
আমি।
আমি তোমারে ধরতেছি না, এই অবস্থায় সমস্যা নেই, তুমি খোলো, তোমাকে ধরছি না আমি। বের করো আস্তে করে, নাহলে ওই যে গুঁড়া গুঁড়া হয়ে যাবে।
ধন্যবাদ দিবা মা।
মামার অনেক অনেক ধন্যবাদ, thank you so much. But বড়িগুলো দেখতে কিন্তু সাদা ধবধবে সুন্দর হয়েছে, এরম বড়ি না খেলে মজা।
বলেছে নাকি আমার মুখ দেখা যাবে ওতে?
হ্যাঁ, এটা আমি চকচক দেখতে পাচ্ছি, এরকম বড়ি না হলে মজা। আসলে কি বড়ি আনেন, কোন জায়গাতে আনেন, ভাঙ্গা চূড়া বস্তা কানা, এগুলো কত সুন্দর দেখতেই তো বোঝা যাচ্ছে। ওহ, এইবার বড়ি খাবো রে, আফরোজা বাড়ি নিয়ে যে বেগুন আলু দিয়ে রান্ধে, ডিম দিয়ে।
বক্স নিয়ে আসবি, কন্টেনার নিয়ে আসবি, ওইটার ভিতরে ঢুকাই দেবো যাতে না ভাঙে।
কি বের করেন, ওরে আল্লাহ,
এত বড় তুমি নিয়ে যাবা?
হুম, ওর জন্যই তো দিচ্ছি।
হ্যাঁ সুন্দর হয়েছে না?
হুম।
সুন্দর হয়েছে। ঢাকা যশোরের ঐতিহ্যবাহী চাল কুমড়ার বড়ি। চোখ মুখের অবস্থা নাই, বাট তারপর আমি এখন ড্রেস বের করছি যে কোন ড্রেসটা পরে যাবো, কারণ আমি জামদানি হাট নিয়ে এত বেশি এক্সাইটেড ছিলাম। মানে এবার দেশে আসার প্ল্যানই ছিল যে এরকম ছোট ছোট আমার শখের, যেগুলো আমরা ফেসবুকে অনেক ভাইরাল জায়গা দেখি, ভাইরাল জায়গা দেখে দেখে আমাদের শখ জাগে যে এই এই জায়গায় যাব। সো এই এই জায়গাগুলোতে যাওয়ার সময় কিন্তু আসলে যারা এইগুলোতে যায় বা এগুলো পরিচিত, যাদের পরিচিত মানুষ আছে তাদেরকে নিয়ে গেলেই কিন্তু বেস্ট হয়। সো আমি এরকম মানুষ নিয়েই যাচ্ছি, আর এই প্ল্যান প্ল্যানগুলো আমাদের হচ্ছে ইউকেতে থাকাকালীনই হয়েছে। সো আমি এখন ওইটা নিয়ে খুব বেশি এক্সাইটেড। আমি যাই, রেডি হই, রেডি হয়ে আস্তে ধীরে বের হয়ে যাই। অ্যান্ড পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই আমি জামদানি হাটের ভিডিও শেয়ার করবো। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।